এদিকে গতকাল প্যারিসের মেট্রো হোসের এক হল রুমে ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছে ফ্রান্স আওয়ামী লীগ। অনুষ্ঠানের শুরুতে এক মিনিট নীরবতা পালন করে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। ফ্রান্স প্রতিনিধি ফয়সাল আহমদ দীপ জানান, সংগঠনের সভাপতি বেনজির আহমেদ সেলিমের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন কায়েসের পরিচালনায় বক্তব্য রাখেন ফ্রান্স আওয়ামী লীগের উপদেষ্টা নাজিম উদ্দিন আহমেদ, আব্দুল্লাহ আল বাকি, এনামুল হক, ওয়াহিদ ভার তাহের, এম এ কাশেম, মহসিন উদ্দিন খান লিটন, মুজিবুর রহমান, আকরাম খান, রানা চৌধুরী, কবি মোস্তাক হাসান সহ আরও অনেকে। বক্তারা বলেন, বঙ্গবন্ধুর কল্যাণ আজ বাংলার মানুষ স্বাধীনতা পেয়েছে। বাংলাদেশ নামে একটি রাষ্ট্রের জন্ম হয়েছে, কিন্তু পাকিস্তানিদের দোসররা আজ দেশের শান্তি কেড়ে নিচ্ছে। এদের প্রতিহত না করা গেলে দেশ পিছিয়ে যাবে, আফগানিস্তানে পরিণত হবে। পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে প্যারিসের স্থানীয় শিল্পীরা গান, নৃত্য পরিবেশন করেন।